আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ দেখো বোর্ডে একটা জিনিস লেখা আছে, দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ। এটা অষ্টম শ্রেণীর জন্য মূলত, অন্য শ্রেণী শিখতে পারবে, সমস্যা নাই। যে কোনো সংখ্যাকে দুইটি বর্গের সমষ্টিরূপে কিভাবে প্রকাশ করতে হয় সেটা এখন দেখাবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন শুরু করি পাঁচ। পাঁচ একটি কি? পাঁচ একটি সংখ্যা। এটাকে আমরা কি করব? দুইটা সংখ্যা লিখব। এটা এই যে কেন যোগ দিলাম কেন, এখানে সমষ্টি বলা আছে, সমষ্টি এবং দুইটা সংখ্যা বর্গ করতে হবে। বর্গ করে যে রেজাল্টটা আসবে সেই রেজাল্টে যোগ করব, করার পরে এই সংখ্যাটা হবে, এই জন্য এইভাবে। তো একের পরে আমরা জানি একের পরে স্কয়ার দিলে কি হয়, একই হয়, আর দুইয়ের পরে স্কয়ার দিলে কি হয়, চার হয়, ঠিক আছে? এই যে এই সিস্টেম। তো দুইয়ের পরে আমি বর্গ দিয়ে দিলাম, একের পরে একটা বর্গ দিয়ে দিলাম। এবার এর রেজাল্টটা এই, এর রেজাল্টটা এই, তার মানে এইটা আর এটা যা করলাম ওইটা তাই আসলো। এই দুইটা যোগ করে পাঁচ হয়ে গেল। এটা হলো দুইটি রাশির বর্গের সমষ্টি, ঠিক আছে? এটা কি দুইটি রাশি বর্গের সমষ্টি প্রকাশ করা শেষ। ঠিক একইভাবে আমরা যদি আর একটু অন্য সংখ্যা নিই, যেরকম আট, আট এটা কি করব, কোন কোন সংখ্যার বর্গ এবং সেই বর্গের আবার যোগফল, ঠিক আছে? আমরা আটটা কিভাবে করব? আটে আমরা চার আর চার যোগ করে করতে পারি, কারণ এই দুইটা যোগ করে আট হয় এবং এই দুইটারে বর্গ করা যায়। কিরকম? এই দুইটার কোন দুইটা সংখ্যার বর্গ করলাম, এই যে, মানে এই দুটোর বর্গমূল যেটা বলে, এক কথা চারের বর্গমূল দুই হয়, তার মানে দুইয়ের স্কয়ার করা মানে বর্গ করা, দুইয়ের বর্গ করা মানে চার হয়। তার মানে এই দুটো যোগ করলে তোমার চার হচ্ছে, চার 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 যোগ করে আবার আট হচ্ছে, তার মানে এই বর্গের সমষ্টি হয়ে যাচ্ছে, বর্গের দুটো সংখ্যার বর্গের সমষ্টি। হ্যাঁ, মানে দুইটি বর্গ, এটা একটা বর্গ, এটা একটা বর্গ, এই দুইটা বর্গের সমষ্টি করলে তোমার আট হবে, ঠিক আছে? ঠিক আছে, তাহলে তো আমরা আরো করি, তেরো করি। তেরো হচ্ছে কোনটা কোনটা, ঠিক আছে? তেরোর নিচেই কোন কোন সংখ্যা দিলে আমার তার বর্গ করব, করে আমার তেরো হবে। চার যোগ নয়, এই যে এটা এইভাবে, এই তিন তিরিকে নয়, দুই দুগুণে ছয়, ছয় নয় আর ছয় তো তেরো হয়, হয়ে গেল। এই গেল ছোট অঙ্ক। এর থেকে একটু যেরকম ছাব্বিশ দেই, ছাব্বিশ দিলে কি আসছে এক যোগ পঁচিশ, তার মানে একের পরে স্কোয়ার পাঁচের পরে স্কোয়ার।
হয়ে গেল, এই যে একটা হইলো, ঠিক আছে? এভাবে চলবে। যদি বলি আরো বড় সংখ্যা, আরো বড় সংখ্যা এখানে বইতে আছে কি পঞ্চাশ আছে, পঞ্চাশ, এটা কি করব? এক আর উনপঞ্চাশ করব, কারণ এইটা পাততে গেলেও আবার কি করতে হবে, বর্গের একটা ক্লাস দেওয়া আছে, বর্গের ক্লাসটা অবশ্যই দেখতে হবে। বর্গের ক্লাস দেখলে এটা খুবই সহজ, ঠিক আছে? আচ্ছা, তো একের পরে স্কোয়ার দিয়ে আর এই যে সাতের পরে স্কোয়ার, সাত সাত উনপঞ্চাশ, এই দুটো মিলে আমার পঞ্চাশ হয়ে যাচ্ছে। এবার যদি আমি আরো করি, তো আরো করি, এখানে পঁয়ষট্টিটা করি, এই যে এক যোগ চৌষট্টি, কারণ আমি জানি যে একের পরে তো যে কোনো সংখ্যা দেওয়া যায়, আর এটা আটের পরে চৌষট্টি, এই যে এটা পাওয়ার দেওয়া যায়, আটের পরে দুই মানে চৌষট্টি, ঠিক আছে? এভাবে অনেক অঙ্ক করা যাবে। এবার আরেকটু বড় সংখ্যা যাব, সেটা হলো একশো তিরিশ, একশো তিরিশ। এখন আমি এটা কিভাবে করব? ওই যে বললাম বর্গের ক্লাসটা দেখা লাগবে জাস্ট, না দেখলে এখানে সমস্যা আছে, সমস্যা আছে মানে অনেক হিসাব কিতাবের একটা ব্যাপার আছে, অনেকক্ষণ সময় লাগবে, তো অনেক সময় লাগবে না, তুমি বর্গের ক্লাসটা দেখো, এটা যদি একটু ঠিক করে রাখতে পারো এখানে বেশি সময় লাগবে না, কারণ আমি যেভাবে পারতেছি সব স্টুডেন্ট সেভাবে পারবে, ঠিক আছে? আচ্ছা, তো আমি জানি যে একশো একুশ যদি দিই কাছাকাছি যাচ্ছে, একশো একুশ, তার মানে একশো একুশ আর নয়, এই যে একশো একুশ এটাও হলো একটা বর্গমূল সংখ্যা এবং নয় একটা বর্গমূল সংখ্যা। আমি দেখতে পাচ্ছি যে একশো একুশ আর নয় যোগ করলে একশো তিরিশ হয়, তার মানে এটা যদি আমি নয় দিই আর এটা একশো একুশ দিই, তার মানে এই যে এই সিস্টেম আসলো এগারো, এগারোর উপরে স্কোয়ার দিলে তোমার একশো একুশ, এগারো এগারো একশো একুশ, ঠিক আছে? তো এই যে জিনিসটা এটা কিভাবে সহজে আসবে তখন যদি বর্গের ক্লাসটা দেখা হয়। আচ্ছা, এটা গেল। তারপর আছে একশো সত্তর, বইতে আছে একশো সত্তর, তো এক আর একশো উনসত্তর দিলে হয়ে যাচ্ছে একশো উনসত্তর, কারণ আমি জানি যে একশো উনসত্তর কি বর্গমূল সংখ্যা, তার মানে একের পরে স্কোয়ার আর তেরোর পরে স্কোয়ার হয়ে গেল, ঠিক আছে? এরপরে বইতে কি আছে, এগুলো বইয়ের কাজের অঙ্কে আছে, ঠিক আছে? অষ্টম শ্রেণী পঞ্চম পৃষ্ঠা। তো এখানে আছে একশো পঁচাশি, এরপর আছে একশো পঁচাশি, ঠিক আছে, একশো পঁচাশি। তো আমি এটাও মনে হচ্ছে সহজে করতে পারতেছি, কারণ একশো পঁচাশি যেহেতু এটা হলো তোমার চোদ্দ দিলে তোমার বড় হয়ে যায়, তেরো দিলে একশো উনসত্তরই হয়, উনসত্তরের সাথে কত হচ্ছে একটু খেয়াল করি যে একশো পঁচাশি একশো উনসত্তর যদি আমি বিয়োগ করি তাহলে এখানে হচ্ছে তোমার নয় আর ছয়, আর এখানে এক সাত, এই যে বের হয়ে গেল। তার মানে তার মানে ষোলো যোগ একশো উনসত্তর, এই চারের পরে স্কোয়ার, তেরোর পরে স্কোয়ার, এই অঙ্ক হয়ে গেল। ঠিক আছে, তো এই সিস্টেমে একশো পঁচাশির উপরে উঠা যাবে না, একশো পঁচাশির উপরে উঠা যাবে না, নিচে থাকতে হবে। তাহলে একশো পঁচাশির নিচের বর্গমূল সংখ্যাটা কিন্তু একশো উনসত্তর, আর তার মানে একশো উনসত্তর ওই যে একশো পঁচাশি থেকে মাইনাস করে দেখলাম যে কত আসলো, ষোলো, এটাও তো বর্গমূল সংখ্যা। আরেকটু বড় সংখ্যা, আরেকটু বড় সংখ্যা আমি একটু ট্রাই করি, সেটা হলো তিনশো কত আছে, তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ। তো আমরা এটা কি করবো, এটাও সহজ, কারণ আমি জানি যে তিনশো পঁচিশ তার মানে আঠারোর বর্গ করলে তিনশো চব্বিশ, তার মানে তোমার তিনশো চব্বিশ আর পাশে এক দিলে তো কোনো সমস্যাই নাই, কারণ একের পরে তো দেয়াই যায়, একের পরে তো দেয়াই যায়, একের পরে তো দেয়াই যায় বর্গ। ওকে, এই হয়ে গেল। আচ্ছা, যদি বইতে কিন্তু এভাবে বলতেছে ভিন্ন ভিন্ন পদ্ধতিতে করতে, এটা একটা পদ্ধতি করলাম। এখন এইটা ছাড়া কি আর কোনো পদ্ধতি আছে? আছে তো অবশ্যই, কারণ তিনশো চব্বিশ দিয়ে একের সাথে যোগ করে তিনশো পঁচিশ, আর কোনো উপায় কি নাই? আছে। সেটা হলো কি যে তিনশো চব্বিশ হলো আঠারোর বর্গ, আমি যদি আঠারো বর্গ না করে আহ তোমার এটা করি, এটা আর কত হলে তিনশো পঁচিশ থেকে এটা মাইনাস করি, এটা ছয়, এখানে নয়, নয় আর এগারো বারো তেরো, ইজি চলে আসলো। ঠিক আছে, এই যে চলে আসলো মানে ছত্রিশ, এটাও কিন্তু বর্গমূল সংখ্যা। তার মানে আমি এখানে কত কত টার্গেট করেছি, এখানে এটা কিন্তু সতেরো, সতেরোর আর এটা হলো ছয়। তার মানে এটা যদি আমি এইভাবে করি যে আবার এটা করি যে দুইশো উননব্বই যোগ ছত্রিশ, তো এটাও আমার তিনশো পঁচিশ হচ্ছে। এটা হলো সতেরোর বর্গ আর এটা হলো ছয়ের বর্গ, হয়ে গেল। এভাবে আমি আরো ট্রাই করতে পারি, আরো ট্রাই করতে পারি মানে এটাকে আমি আরো একটা পদ্ধতিতে করি, আরো একটা পদ্ধতিতে করি, আর দিয়ে এখানেই দেখাই তিনশো পঁচিশ, তো আমি দেখতে পাচ্ছি আমার মনে পড়তেছে যতটুকু দুইশো পঁচিশ যোগ একশো তিনশো পঁচিশ, আর এটা হলো পনেরোর বর্গ আর এটা দশের বর্গ। তাহলে আরো একটা হলো, এই যে একটা দুইটা তিনটা পদ্ধতি করে দিলাম। ঠিক আছে, এভাবে অন্যগুলো হতে পারে, এগুলো আমরা ট্রাই করে দেখতে পারি এইভাবে আর কি, বিয়োগ করে করে ট্রাই করব।